আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি যখন শিক্ষার্থী ছিলাম, মানে হচ্ছে তোমাদের মতো যখন এইচএসসি পরীক্ষার্থী ছিলাম, সো এইচএসসি পরীক্ষার আগে আমার পড়াশোনার প্রতি আগ্রহ এত এত বেড়েছে বলার বাইরে। আমার মনে হয় তোমাদেরও একই অবস্থা। অনেক পড়াশোনা ফাঁকি দিয়ে যখন হচ্ছে পরীক্ষা আসছে, তখনই আমার পড়াশোনার প্রতি প্রবল আগ্রহ বেড়ে গিয়ে কোন সময় কি পড়বো বুঝতে পারতাম না। সো এখানে তোমাদেরও এটা হয়েছে বলে আমি আজকে যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে শেষ মুহূর্তে ইংরেজি প্রথম পত্রে তুমি কি কি পড়বে বা কিভাবে পড়বে সেটা নিয়ে আলোচনা করব। সো ইংরেজি প্রথম পত্রে একশো মার্কের প্রিপারেশনের জন্য তোমার আসলে কি কি করা উচিত শেষ মুহূর্তে সেটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। দেখো, এই মুহূর্তে তোমাদের প্রথম যে বিষয়টা একটু ফোকাস করতে হবে সেটা হচ্ছে কয়েকটা প্যাসেজ রয়েছে, যেই প্যাসেজগুলো তোমার অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। সেটা আটটা দশটা বা বারোটা তেরোটা চোদ্দটা, যে যতটা মনে করো, মনে করার বিষয় আছে, তোমরা জানো সাজেশন অলরেডি পেয়ে গেছো, বিশেষ করে আমিও তোমাদেরকে সাজেশন দিয়েছি। সো এখানে এই প্যাসেজগুলো দশ বারোটা প্যাসেজ পড়তে কিন্তু অনেক সময় লাগবে না, ঠিক আছে? কারণ কোনো না কোনো ভাবে তুমি কিন্তু পড়ে আসছো, সেটা আমেরিগো হোক, সেটা হচ্ছে শিল্পী হোক, সেটা হচ্ছে নেলসন ম্যান্ডেলা হোক, সেটা সাইবার বুলিং হোক, সেটা ইকোট্যুরিজম হোক, যেটাই হোক না কেন তুমি কিন্তু পড়ে আসছো, তাই না? সো এই প্যাসেজগুলো থেকে এমসিকিউ, যে কোনো বই থেকে, টেস্ট পেপার থেকে তুমি হচ্ছে এমসিকিউ সলভ করবা। সাথে হচ্ছে আনসারিং কোয়েশ্চেন, যে আনসারিং কোয়েশ্চেন গুলো আছে সেগুলো একটু দেখে যাবা, আর একটু মুখস্থ করলে তো ভালো, অ্যান্সারিং কোয়েশ্চেন গুলো দেখে যাবা। এন্ড then পরবর্তীতে ফ্লো চার্ট। আচ্ছা, ফ্লো চার্ট তোমরা জানো এটারও কিন্তু প্যাসেজ থেকে আসে। সো এই ফ্লো চার্টটাও তোমরা কিন্তু খুব ভালোভাবে দেখে যাবে ওই কয়েকটা প্যাসেজের। এন্ড then তোমাদের ফ্লো চার্টের পরে সামারি আসে। সো সামারি বিষয়টা একটু খেয়াল করবো, সেটা হচ্ছে যে কোনো প্যাসেজ থেকে সামারি লিখতে হলে তোমাকে অবশ্যই ওই প্যাসেজের তিন ভাগের এক ভাগ লিখতে হয়। মানে সামারিতে তুমি যদি ভালো নাম্বার পেতে চাও তাহলে অনেক বেশি লিখলে নাম্বার হবে, এটা ভুলে গিয়ে তোমাকে জাস্ট তিন ভাগের এক ভাগ লিখতে হবে অথবা চার পাঁচ লাইনের মধ্যে লিখতে হবে, সেটা অবশ্যই প্রাসঙ্গিকতা মেনটেন করে। সো এখানে দেখো এই প্যাসেজগুলোর ব্যাপারে আমি তোমাদেরকে কিন্তু বলে দিয়েছি। ইভেন আমি হচ্ছে ম্যারাথন ক্লাস নিচ্ছি এবং শেষ সময়ে তোমরা যদি ম্যারাথন ক্লাসগুলো দেখে যাও, আমি মনে করি যে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে sixty to eighty plus mark চলে আসবে। সো ম্যারাথন ক্লাসগুলো তোমাদের ইউটিউবে লাইভ অপশনে গিয়ে দেখবা যে সুন্দরভাবে সিরিয়ালি দেওয়া আছে, ইভেন আগামীকালও আছে, ক্লাস আছে। সো তোমরা হচ্ছে ক্লাসগুলো করবা, এইখানে এই ক্লাসগুলো করলে তোমাদের প্রস্তুতিটা সাজেশন আকারে হয়ে যাবে, রিভিশন আকারে। সো এখানে দেখো থার্টি ফাইভ মার্কস, কেন তোমরা জানো এমসিকিউতে ফাইভ মার্কস, আনসারিং কোয়েশ্চেনে হচ্ছে ফিফটিন মার্কস, এখানে ফ্লো চার্ট ফাইভ এন্ড সামারিতে হচ্ছে তোমাদের টেন মার্কস, টোটাল পঁয়ত্রিশ মার্কের প্রিপারেশন হয়ে গেল। এবার আসো চার নম্বর এবং পাঁচ নম্বরে তোমাদের উইথ ক্লু অথবা উইদাউট ক্লু আসে। এখানে ফাইভ প্লাস টেন টোটাল দশ মার্কের একটা প্রস্তুতি হয়। সো এই দশ মার্কের প্রস্তুতির জন্য কি করতে হবে? এই দশ মার্কের প্রস্তুতির জন্য তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টেস্ট পেপার থেকে অথবা যে কোনো সাজেশন বই থেকে তোমাকে অবশ্যই অবশ্যই রিডিং করে যেতে হবে, মুখস্থ করে যেতে হবে। যাদের মুখস্থ হয় না, এখন শেষ মুহূর্তে ভাই রুলস পড়ে কোনো লাভ নেই, তুমি জাস্ট হচ্ছে সাজেশন আকারে দেখে যাবা, একবার হলেও পড়ে যাবা, যাতে করে পরীক্ষার হলে আসলে তোমার টপিকটা মনে পড়ে, এবং টপিকটা যদি মনে পড়ে তুমি এমনি সাত আটটা নয়টা পারবা, কারণ হচ্ছে কোনো না কোনো ভাবে তোমার ব্রেনে চলে আসবে তখন। সো এখানে আমি বলবো যে তোমরা আহ এই উইথ ক্লু এবং উইদাউট ক্লুর জন্য তোমাদের সাজেশন অথবা যে কোনো টেস্ট পেপার থেকে অথবা আমাদের যে দেওয়া পিডিএফ রয়েছে, আমাদের উইথ ক্লু এবং উইদাউট ক্লু এর সাজেশন পিডিএফ দেওয়া আছে, সেটাও দেখে যেতে পারো। তাহলে হচ্ছে আশা করি তোমাদের খুব কম সময়ে এটা একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে। এরপরে দেখো তোমাদের ছয় নাম্বার হচ্ছে রিঅ্যারেঞ্জ। সো রিঅ্যারেঞ্জের বিষয়টা আমি বারবার বলি যে রিঅ্যারেঞ্জে তোমাদের একটা আহ একটা ব্যাড হ্যাবিট আছে, সেটা হচ্ছে তোমরা পরীক্ষার সময় রিঅ্যারেঞ্জটা যেটা করো, ওই যে ভালো স্টুডেন্ট বা সামনের স্টুডেন্ট যেটা লিখে শর্টকাটে তোমরা এটা লিখে দিয়ে আসো না, রিঅ্যারেঞ্জটাও তোমরা হচ্ছে বোর্ড কোয়েশ্চেন বা টেস্ট পেপার দিয়ে অথবা আমাদের যে সাজেশন রয়েছে সেখান থেকে তোমরা হচ্ছে অবশ্যই অবশ্যই দেখে যাবে। ইনশাল্লাহ আশা করি রিঅ্যারেঞ্জ গুলো এখান থেকে কমন পড়বে। আর যদি কমন না পড়ে তোমাদেরকে তো অবশ্যই আমি যে রিঅ্যারেঞ্জের একটা ভিডিও দিয়েছি, টেকনিক ভিডিও, সেই টেকনিকটা ফলো করে তুমি অবশ্যই অবশ্যই ভালো করে আসতে পারবে। সো এগুলো সবকিছুই আমি অনেক অনেক ক্লাস দিয়েছি, অনেক ফ্রি কন্টেন্ট দিয়েছি তোমাদের জন্য আমার আমার চ্যানেলে। আশা করি তোমরা যদি এখান থেকে দেখো ইনশাল্লাহ এনাফ। অ্যান্ড then তোমাদের নিয়ে আসতে হবে সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, মানে হচ্ছে সাত আট নয়, এই তিনটাতে আনতে গেলে আমাদের হচ্ছে রাইটিং পার্ট আসে। দেখো এই রাইটিং পার্টে তোমাদের জন্য গ্রাফ এন্ড চার্ট রয়েছে ফিফটিন মার্কসের। সো গ্রাফ এন্ড চার্টে কিভাবে পনেরোর মধ্যে এগারো বারো তেরো চোদ্দ পনেরো পাওয়া যায়, আমি কিন্তু দুইটা ক্লাস নিয়েছি। সো ওই দুইটা ফরম্যাট কি, একটা হচ্ছে গ্রাফের আর একটা হচ্ছে চার্টের। সো আজকের লাইভ ক্লাসও তোমাদেরকে এটা আমি পড়িয়েছি। সো তোমরা যারা হচ্ছে এই মুহূর্তে শেষ মুহূর্তে গ্রাফ এন্ড চার্ট মানে রাইটিং পার্ট নিয়ে ভয়ে আছো, তোমরা অবশ্যই যে কাজটা করবা, ক্লাসটা একটু কষ্ট করে দেখে আসবা, graph and chart Mohsin sir লিখলেই পেয়ে যাবা। এবং সেখানে আমি একটা পিডিএফ দিয়েছি, এর বাইরে কিছু পড়া লাগবে না, কমন পড়লেও পারবা আর কমন না পড়লেও পারবা, সেভাবেই তোমাদেরকে আমি পিডিএফটা দিয়েছি। অ্যান্ড then completing story. আচ্ছা, তোমরা কমপ্লিটিং স্টোরি অনেকে টেকনিক ফলো করো, বাট আমি বলবো যে টেকনিক ফলো করা যাবে না, স্টোরিতে টেকনিক কোনো ফলো করা যাবে না, বাট টেকনিকে পড়তে হবে, টেকনিকে পড়তে হবে। এরকম একটা পিডিএফ তোমাদেরকে দিয়েছি, যে গল্পটাই করো ওই গল্পটার সিকোয়েন্সটা তুমি মনে রেখে যাও অ্যান্ড then পরীক্ষার হলে লিখে দিয়ে আসো, তাহলে তুমি এখানে এগারো বারো তেরো চোদ্দ পনেরো পেতে পারবে। সো এই পিডিএফটাও দেওয়া আছে এবং ক্লাসও দেওয়া আছে, তোমরা অবশ্যই সার্চ দিবা। সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কমপ্লিটিং স্টোরি মহসিন স্যার, পেয়ে যাবা চব্বিশের জন্য। অ্যান্ড then পরবর্তীতে আমি যদি বলি নয় নাম্বার, তোমাদের যেই লেটার রয়েছে, ইনফর্মাল লেটার, এই ইনফর্মাল লেটারটা তোমরা এইখানে টার্গেট করবা দশে দশ। সো দশে দশ পেতে হলে অবশ্যই কোনো গতানুগতিক টেকনিক ফলো করা যাবে না। গতানুগতিক টেকনিক ফলো করলে তোমাদের আসলেই ছয় সাত উঠবে, হয়তো বা আট উঠবে, বাট আটের উপর পেতে হলে তোমাকে অবশ্যই একটু বডিটাতে সুন্দর লেখা উপস্থাপন করতে হবে। যদি সুন্দর লিখতে চাও, যদি সুন্দরভাবে উপস্থাপন করতে চাও, তাহলে অবশ্যই তোমাকে পড়ে যেতে হবে। সেই জন্য আমি একটা তোমাদেরকে পিডিএফ দিয়েছি এবং সেখানে বলেছি যেটাই আসুক তুমি বডিটা যদি একটু সুন্দরভাবে লিখে আসতে পারো তাহলে খুব ভালোভাবে এখানে নম্বর তুলতে পারবে। সো এই একশো মার্কের জন্য শেষ মুহূর্তে তোমরা এই কাজগুলো করবা। তাহলে দেখো টাইম অ্যালোকেশন কিভাবে করবা। তুমি যে প্যাসেজটা পড়বা, প্যাসেজ থেকে তোমাদের এমসিকিউ, তারপর হচ্ছে আনসারিং কোয়েশ্চেন, ফ্লো চার্ট এবং সামারি, এই বিষয়টা এমনভাবে পড়বা বেশি সময় লাগবে না। তোমরা প্যাসেজ কিন্তু পড়ে আসছো, যা শেষ মুহূর্তে কয়েকটা প্যাসেজ একটু দেখে যাও, একটু প্র্যাকটিস করে যাও, অ্যান্ড then প্যাসেজের পরে উইথ ক্লু উইদাউট ক্লু যেগুলো রয়েছে সেগুলো সাজেশন আকারে পড়ে যাও। এরপরে তোমাদের রিয়ারেন্স, এটাও সাজেশন আকারে পড়ে যাও। আর রাইটিং পার্টের জন্য বললাম যে ভাইয়া যেগুলো ভিডিও করে দিয়েছি, যে ক্লাসগুলো দিয়েছি ওগুলো ফলো করে যাও, ইনশাল্লাহ অনেক ভালো করতে পারবে। সো তোমরা শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নিয়ে যাও এই প্রত্যাশা করি। তোমাদের জন্য শুভকামনা জানাচ্ছি। শেষ মুহূর্তে হতাশ হওয়া যাবে না, শেষ মুহূর্তে নিজেকে অনেক বেশি মোটিভেটেড রাখতে হবে এবং টার্গেট রাখতে হবে, আমি পারি আর না পারি খুব সুন্দরভাবে উপস্থাপন করব। সুন্দরভাবে উপস্থাপন করতে পারলেই তুমি মার্ক পাবে, আর যদি সুন্দরভাবে উপস্থাপন না করতে পারো তাহলে কিন্তু মার্ক পাবে না। তোমাদের সবার প্রতি শুভকামনা জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এ প্লাস পেয়ে খুশির খবরটা জানাবে সেই অপেক্ষায়।